দেখতে দেখে ভালোই লাগে। দোকানে কেউ নাই দুপুর বেলা, মালদার একটা ফোন দেই দেখি। হ্যালো, কই তুমি? দেখো এই যে দোকানে একা একা বসে রয়েছি, ভালো লাগতেছে না। তুমি আসলে একটু কথাবার্তাও বলতাম, একটু সুন্দর রোমান্টিক সময় যেত, কি মজা লাগতো বলো। আসবা? আসো না প্লিজ, একটু একটু আসো। আচ্ছা thank you, thank you, আসো আসো, আমি আছি, আমি আছি।
এই ব্যাটারি, কি অবস্থা তোমার?
তুমি আসছো সোনা, জানো আমি কি খুশি হয়েছি। আসো আসো, ভিতরে আসো, বসো।
না না না, ভিতরে যাব না। google যে বেয়াদব, ও যেভাবে আমার সাথে কথা বলে বা খারাপ ব্যবহার করে, ভিতরে গেলেও দেখলে আবার সমস্যা করবে, বুঝছো?
लेकिन एक सेकंड, ভিতরে আসো না, আসো না।
না না না, google দেখলে সমস্যা হবে, তুমি বুঝতে পারতাছো না।
अभी तो रुको।
আমি কিন্তু বাসায় চলে যাবো এবার করলে।
ওফ, তুমি এরকম একটা রোমান্টিকের সময় তুমি এই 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 গুগলের নামটা লইতে পারলা? তুমি ওর ভয় পাইতেছো? তুমি জানো ওরে আমি দৈনিক ডোজ দেয় না, ওই যে ডোজ ডোজ ডাক্তারে ওরকম ডোজের মতন দুইবার ওরে উঠতে হইতে থাবড়াই, আর তুমি ওর কথা কইতেছো, ওর ভয়ে তুমি ঢুকতে চাইতেছো না। তুমি আমার কি মনে করো?
अच्छा, ठीक है।
কি, তুমি সত্যি গুগলকে মারো?
কি বললা তুমি? তোমার বিশ্বাস হয় না? আমার বডি দেখছো? বডি, এটা হইছে বডি। আর বোঝো না কে, ওস্তাদ যখন না থাকে দোকান তো আমার, আমার কথায় গুগলে চলে, কাজ করে। ওরে ভয় পারলে হবে না। শোনা, আসো, ভিতরে আসো।
ঠিক আছে, আসতেছি।
ব্যাটারির বাচ্চা, আমি তোর কথা মতন চলি, রোজ দুই বেলা করে আমার ডুসের মতন পিটাস। তোর একদিন আমার যে কয়দিন লাগে। ঢুক ঢুক ঢুক, এই তো ঢুকছে। খারাপ
বাবু, আমার যে কি ভালো লাগতেছে তুমি জানো?
বাবু, এই এখনই সময়, এই তো পাখি খাঁচায় ঢুকছে, এই তো ঢুকো ঢুকো ঢুকো, একটু পরে বুঝবা। হুম হুম
একটা একটা বাবু, একটা।
মুরব্বি মুরব্বি, না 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 না, এগুলা করে না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
যা ব্যাটারি।
এই, এই। সোনার চান পিতলা গুগু, আমার রোজ দুইবার করে মারো। হ্যাঁ, এখন কই যাইবা? এটা কি দেখছ? ভিডিও করে রাখছি, তোমার বউয়ের কাছে পাঠাবো সবার আগে, এরপর আমি এটা মেল মিটিং যা করার করবো। কই যাইবা বন্ধু? হ্যাঁ
বন্ধু,
ব্যাটারি, তুমি এখন কান্দাকাটি করে কোনো লাভ নাই ব্যাটারি, তোমার কোনো মাপই নেই ব্যাটারি। ব্যাটারি, ব্যাটারির বাচ্চা তুই কই?
বন্ধু, আমি এইখানে বন্ধু। বন্ধু, মারো কাটো যা মনে চায় তুমি করো, কিন্তু তুমি তোমার ভাবির কাছে কইও না বন্ধু। পাড়া পোতায় কত শেষে, এর তো বেশি সেই চালাইবো আমারে। তার চেয়ে ভালো তুমি শেষ, কোনো সমস্যা নাই। আর বুঝোই তো, প্রেম পিরিতি করতে গেলে একটু মিশা কথা কইতে হইবে। এখন তোমার কথা যদি না কই এই থাবরের কথা, তাহলে আমার তো ইমেজ থাকে না, একটা নায়ক ভাব থাকে না, বুঝছো বন্ধু? তুমি এই কাম কইরো না বন্ধু।
যখন এগুলা কস তখন মনে থাকে না, এখন পা ধরে কান্তাছস। একটা শর্তে তোরা মাফ করতে পারি, পুরান ঢাকার কাচ্চি খাওয়াবি আর 500 টাকা দিবি। আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে, এমবি ভরমু। রাজি আছস? আর না দিলাম, এই যে পাঠাই দিলাম, ক রাজি আছস?
বন্ধু বন্ধু, ফোন this না, ফোন this না। আর বেটা এমবি টেমবি এটা কোনো কথা হইলো? তোর কত এমবি লাগবো, কত জিবি লাগবো, হেডা আমারে ক, আমি দিতেছি। আর কাচ্চির তো কোনো কথাই নেই বন্ধু, দুইজনে যাইও পুরান ঢাকায় বইয়া ইচ্ছা ধরে পেট মারমু, বুঝস নাই? পেট পিকে তোর গলা পর্যন্ত ঠেকাইয়া খাওয়ামু বন্ধু, এই কাম করিস না। হ্যাঁ বন্ধু, কথা দিছো কিন্তু।
কথা যেন মনে থাকে, এই যে মোবাইল রেখে দিলাম পকেটে, আর এমবিটা এখনই দে, আমার এমবি শেষ, আমি আমার গার্লফ্রেন্ডের লগে কথা কইতে পারতাছি না। আর এরপর থেকে যদি উল্টা পাল্টা কাহিনী করস, ধান্দা যা ওই কর্ম, তুই আর আমি মিললা 80% আমার, 20% তোর, 50-50 চাবি, তোর এই ভিডিও তোর বউয়ের কাছে পাঠাই দিবি, মন থাকবো?
বন্ধু, তোর দেউন লাগবো না, তোর যা মনে চাই ইনসাফ ইনসাফে যা মনে চাই ওইটাই আমারে দিস বন্ধু, তাও এই ভিডিও পাঠাইস না। আর তোর এমবি এখনই আমি দিতে আসি বন্ধু, ঠিক আছে? তুই টেনশন নিস না, আমি আছি তো, আছি তো।
মাউয়ার বলা খালি বাচ্চা গেলে আজকে দোস্তাই রাজি হয়ে গেছে শর্তে, আর নাইলে এমন ডুকডুকি বাজে দিলাম এলে মনে করে যে ভালো ছিল কিট্টু লেগে বইরে থাকতি, জীবনে আগামাথা খুঁজে পাইতি না, এটা যেন মন থাকে। আর রাত্রেবেলা রেডি হয়ে থাকি যাবো এক লগে।